দেখো বন্ধুরা, দামোদর মাস চলছে, রান্না আজকে সকাল সকাল শুরু হয়ে গেছে ঠাকুরের জন্য। আজকে হবে আতপ অন্ন, তাই আতপ চাল ভেজানো হয়েছে। এইদিকে একটু ডাল বসানো হয়েছে, ডালের মধ্যেই সব সবজি দিয়ে দেওয়া হয়েছে, আলু, পেঁপে, কচু ইত্যাদি দিয়ে মুগ ডাল সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এইদিকে কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ের গ্যাসটা কমিয়ে দিয়ে রেখেছি। আজকে মুখরোচক একটা জিনিস বানাবো আমি ঠাকুরের জন্য। তো তার জন্য দেখো মুগ ডাল বেটে নিয়েছি, একদম খাবার যে মুগ ডালটা, ছোট মুগ ডাল, সেই মুগ ডালটাকে সুন্দর করে ভিজিয়ে বেটে নিয়েছি। মোটামুটি 1 ঘন্টা মতো ভিজিয়েছি, তারপর ছেঁকে নিয়ে ওটাকে শিলনোড়ায় সুন্দর করে বেটে নিয়েছি। তার সঙ্গে সামান্য এক কুচি আদা দিয়ে দিয়েছি, আর কিছু আলু কুড়িয়ে নিয়ে নিয়েছি। আলুগুলোকে এই যে ছোট্ট হাতের যে গ্রেটারগুলো হয় তাই দিয়ে, এই যে এই জিনিসটা, এটা দিয়ে আমি গ্রেট করে সুন্দর করে নিয়েছি। এবং দু তিনবার ধুয়ে আলুর যে কষটা সেটা বার করে দিয়েছি। আলু একদম ঝরঝরে হয়ে গেছে, দেখো এই যে একদম ঝরঝরে, কোনো কিছু নেই এবং একদম সাদা হয়ে আছে, সুন্দর হয়ে আছে। এই আলুটা নিয়ে নিয়েছি। এবার কি করব, আমি এই আলুগুলোকে এর মধ্যে নিয়ে নেব, ডালের সঙ্গে মিশিয়ে দেবো, ডাল বাটার সঙ্গে। ডাল বাটার সঙ্গে এটাকে নিয়ে নেব। আর নেব আমি কিছুটা লবণ, বিশেষ কিছু এখন দেওয়া যায় না, লবণ নিলাম একটু, আর একটু গোলমরিচের গুঁড়ো নিয়ে নেব, গোলমরিচ গুঁড়ো। এই গোলমরিচ গুঁড়োটা একটু নিয়ে নিলাম, এই এটাই। আর এর মধ্যে বিশেষ কিছু পড়বে না, হলুদ তো এখন দেওয়া যায় না। তো নুন, গোলমরিচ দিয়েছি, গোলমরিচের গুঁড়ো, তার সাথে আমি একটু ময়দা দিয়ে দিলাম। না, আটা ময়দা দুটোই দেওয়া যায়, আমি আটাটাই আজকে ব্যবহার করছি। একটু সামান্য আটা দিলাম, বাইন্ডিংটা ভালো আসবে বলে। এবার এটাকে কিন্তু আমি সুন্দর করে মেখে নেব। এদিকে তেলটাও গরম হয়ে আসছে। সুন্দর করে এটা মেখে নেব। দেখো একদম হয়ে গেছে মাখা। তো দেখো বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, এটা আগের দিন লুচি করেছিলাম, তার অনেকটাই তেল ছিল, ওই তেলের মধ্যেই আমি আজকের বড়াটা করে নেব।
রাত্রে লুচির কড়াইতে করে নেব। একদম কাছে নিয়ে নিয়েছি। আর এই যে সুন্দর মাখানো হয়েছে। এবার দেখো এইরকম আকারের করে করে আমি কিন্তু তেলের মধ্যে দিয়ে দেবো। আস্তে আস্তে এটাকে ভেজে নেব, এরকম আকারের করে আস্তে আস্তে দিয়ে দেবো। এখন তো নিয়ম সেবা বলে বাইরের বেসন টেসন ব্যবহার করা যায় না, অন্য কোনো ডাল থাকতে পারে যেগুলো খাওয়া যায় না এখন। মাসকলাইয়ের ডাল, ছোলার ডাল এগুলো এখন আমরা ব্যবহার করি না, তার জন্য শুধুমাত্র মুগটা, মটর ডাল এগুলোই ব্যবহার করা হয়। মটর ডালেও এটা সুন্দর করে করা যায়, কিন্তু আজকে মুগ ডাল দিয়েই করা হচ্ছে। অন্য মশলাও ব্যবহার করা যায়, চাইলে নারকেল, বাদাম ইত্যাদিও দেওয়া যায় এর সঙ্গে মিশিয়ে নিয়ে। তো দেখো কিছুক্ষণ হবে, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, উল্টিয়ে দিতে হবে, উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। দেখো কেমন ফুলে উঠেছে সুন্দর হয়ে, আর একটু ভাজাও হয়েছে, যে এরকম হয়েছে। এবার এটাকে আমি একটু উল্টে দেবো, সাদা রং হবে যেহেতু হলুদ দেওয়া হয়নি তাই। সবগুলোকে একটু উল্টে নিয়ে একটু কম আঁচের মধ্যে আঁচ কমিয়ে ভাজতে হবে, যাতে করে একটু সময় পায়, আলুটাও সামান্য সেদ্ধ হবে, কেননা এর মাঝেই হয়ে যাবে। আলুটা একদম তো গ্রেট করে নেওয়া ছোট। তো দেখো ভাজতে ভাজতে সুন্দর লাল বর্ণ ধারণ করেছে আস্তে আস্তে, হলুদ দেওয়া নেই সেটা বোঝাই যাচ্ছে না। তো এই যে আমি এগুলোকে এবার সুন্দর করে ছেঁকে নিচ্ছি, ছেঁকে নিয়ে সুন্দর করে ছেঁকে এইভাবে আর যেটুকু রয়েছে সেটাও আমি ভেজে নেব, সেই একই পদ্ধতি একইভাবেই।
আবার ওই এইভাবে করে করে নিয়ে দিয়ে।